অন্য সিনেমা থেকে গল্প চুরি করেছেন আলিয়া ভাট। আলিয়ার বিরুদ্ধে এমন অভিযোগ এনেছেন আরেক অভিনেত্রী দিব্যা খোসলা কুমার। তার দাবি ছিল, আলিয়ার জিগরা সিনেমাটি আসলে তার ছবি সাভির নকল। এ বিষয়ে এবার জবাব দিলেন আলিয়ার চাচা মুকেশ ভাট। দিব্যার সাবি সিনেমার প্রযোজক ছিলেন মুকেশ। তার দাবি, সিনেমার প্রচারণার জন্য এমন দাবি করেছেন দিব্যা। দিব্যা ও আলিয়ার তাজরা নিয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে মুকেশ বলেন, দিব্যা এটা প্রচার পাওয়ার জন্য করেছিল কিনা তা আমি জানি না। মুকেশ নিজেই জানান, তার প্রযোজিত সিনেমার জিগরার সঙ্গে সাবির কোনো মিল নেই। তিনি বলেন, আসলে দৃষ্টি আকর্ষণ করার জন্য বিতর্ক তৈরির প্রয়োজন হয়, সবার প্রচারণার প্রয়োজন, আর প্রচার করার জন্য বিতর্কের তো দরকার হয়েই থাকে। তবে আলিয়া এখন এত বড় তারকা যে তার বিতর্ক তৈরি করার কোনো প্রয়োজন নেই, মনে করেন অভিনেত্রীর চাচা। তার স্পষ্ট বক্তব্য, আলিয়া এখন বড় তারকা, এত বড় তারকার নাম নিয়ে বিতর্ক তৈরি করলে প্রচার পাওয়া যায়। আলিয়ার মতো অভিনেত্রী অন্য সিনেমার থেকে গল্প চুরি করার কোনো প্রয়োজন নেই। V O D Bangla news desk.